হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো আপনাদের নিজের হাতে আমার পোষা পাখিগুলো। আর ওটা হচ্ছে ছেলে পাখি খাঁচার ভিতরে। কিছুদিন আগে আমার একজোড়া পাখি বাচ্চা ডিম দিছিল, সে ডিম নষ্ট হয়ে যায় এবং পাখিটাও মারা যায় কয়েকদিন পর। আবার এই খাঁচার ভিতরে দুটা পাখি জোড়া হয়েছিল, পরে ওরা আবার ডিম দিছে, আর চারটা ডিম, আর পরবর্তীতে আরও দিতে পারে হয়তোবা। যদি হয় তাহলে অবশ্যই সবাইকে আবার জানাবো যে চারটা ডিম বুকের নিচে নিতেছে, তাপ দিতেছে। হয়তোবা আর কিছুদিনের মধ্যেই আমরা বেবি পেয়ে যাব। আর কিছুদিন আগে আমার যে পাখি জোড়াটা ছিল তা একটা মারা যায়, যাওয়ার পর আমি হলুদ পাখিটার সঙ্গে আবার এই পাখিটা জোড়া করে দিই। এই যে শালার প্রতি আবার ক্যামেরার মধ্যে মুখ দিয়ে কেমন করতেছে।